সুপ্রিয় দর্শক এবং কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা এ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ব্রি ধান ১০৮ নিয়েছেন এবং গত বছরে কিন্তু এটা চাষ করেছেন, বোরো মৌসুমে সর্বোচ্চ ফলনশীল একটি জাত হচ্ছে ব্রি ধান ১০৮। তো ব্রি ধান ১০৮ যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের সাথে যোগাযোগ করবেন। ব্রি ধান ১০৮ কিন্তু আপনার ফলন অধিক ফলন, 33 শতকে প্রায় 30 থেকে 33 মণ ফলন এবং প্রতিটি আপনার শীষে 600 থেকে 700টি ধান আসে এবং আপনার এর উচ্চতা 2 থেকে 2.5 ফিট এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। অন্যান্য ধানের থেকে সার এবং বীজ, সার এবং কীটনাশক প্রয়োগ খুব কম লাগে, তাই ব্রি ধান ১০৮ চাষ অধিক লাভজনক। দর্শক, আপনাদের যদি ব্রি ধান ১০৮ প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এখন সরাসরি দেখাবো আপনাদের এই ব্রি ধান ১০৮ আমাদের যে ক্ষেতটি সেটি আপনাদেরকে নিয়ে যাবো এখন। চলুন দেখে আসি আমাদের সেই ব্রি ধান ১০৮-এর ক্ষেত।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ব্রি ধান ১০৮, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট BRRI তাদের উদ্ভাবিত। এ পর্যন্ত বোরো মৌসুমের সর্বোচ্চ ফলনশীল ধানজাত হচ্ছে ব্রি ধান ১০৮, যেটি এবছর কিন্তু প্রচুর পরিমাণে সারা বাংলাদেশে চাষ হবে এবং আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই ইতিমধ্যে এই ব্রি ধান ১০৮ নিয়েছেন। তো যারা এ সম্পর্কে জানতে চান, প্রতিটা শীষে কিন্তু ৬০০ থেকে ৭০০টি ধান এবং এর গাছের উচ্চতা ২ থেকে ২.৫ ফিট এবং রোগবালাই খুবই কম দেখতে পাচ্ছেন। তারপরেও কিন্তু আমরা কিছু ছত্রাকনাশক এবং কিছু কীটনাশক আমরা ব্যবহার করেছি এবং এটির ফলন প্রায় বিঘা প্রতি ৩০ থেকে ৩৩ মণ, যেটি অন্য সকল ব্রি ধানে কিন্তু এরকম ফলন আসলে আশা করা যায় না। দেখতে পাচ্ছেন এই ধানগুলোতে চিটের পরিমাণও কিন্তু খুব কম এবং এই অন্যান্য ধানে যেরকম সার ব্যবস্থা সেম একই রকমের সার ব্যবস্থা এই ধানেও প্রয়োজন। এবং আপনারা একটা কথা জেনে খুশি হবেন যে অন্যান্য ধানের থেকে ৫ থেকে ১০ দিন আগে কিন্তু এই ধানটি আসবে, যার ফলে একটি সেচ কিন্তু আপনাদের কম লাগবে। সেচ ব্যবস্থা অন্যান্য ধানের মতোই একই। এবং আপনারা সাধারণত যে সকল ধরনের ধান চাষ করেন তার থেকে অধিক ফলনশীল এই ব্রি ধান ১০৮ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের। তো এবছর আমরা সারা বাংলাদেশে বীজ পাঠিয়েছি। আপনাদের যদি কারো বীজ প্রয়োজন হয় আমরা কিন্তু অবশ্যই আপনাদের কাছে বীজ পাঠিয়ে দেব। দেখেন আমাদের এখানে কিন্তু ৪০ থেকে ৫০ শতাংশ জমি বীজের জন্য প্লট করা হয়েছে। এবছর আমরা কিন্তু অনেক কৃষককে এই ব্রি ধান ১০৮-এর বীজ দিয়েছি এবং আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সততা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা। মোবাইল নাম্বার 01615227528। এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দর্শক, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই ব্রি ধান ১০৮-এর বীজ পাওয়া সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো উন্নত জাতের ধান নিয়ে আমরা চলে আসব আপনাদের সামনে। দর্শক, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো বীজে ভালো ফসল অবশ্যই এটি মাথায় রাখবেন এবং সুন্দরভাবে চাষ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।